তো দলিল মূল্যে লেছি আমি, দেখে আস্তে আস্তে টাকা দিয়েছি, 2 বছর হয়ে গেল। তা বাদে তখন আগে রেজিস্ট্রি করতে পারিনি টাকার লেগে, এখন রেজিস্ট্রিটা করেছি। করার পরে জমিতে যাচ্ছি, তো জমিতে দখল দেয় না, ওরা হুমকি দিছে মারার, যে মারবো।
কারা?
তো ওই সামিরুলেরা হুমকি দিছে মারার, আব্দুল কালাম হুমকি দিছে মারার, যে জমিতে আসলে জানে মেরে ফেলবো। তারা টিএমসি করে, টিএমসির ই আছে, মেম্বার আছে, ওরা জমি মাফিয়া আছে, তো ওরাই হুমকি দিছে মারার।
তো এখন প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
প্রশাসনের কাছে চাচ্ছি যে হারা গরিব মানুষ, জমিটা হারা যেন ফিরিয়ে পাই, এটাই চাচ্ছি প্রশাসনের কাছে। ফেলবার হুমকি দিছে।
মালদা থেকে জায়গা রেজিস্ট্রি করি, আমার হরিশ্চন্দ্র তেঁতুলবাড়ি গ্রামের জায়গা। জায়গা রেজিস্ট্রি করার পরে আমি যখন 28-29 তারিখ জায়গাতে যাই, জায়গা মেপে ঘেরার জন্য, তখন তৃণমূলের অঞ্চল সভাপতি সামিরুল ইসলাম এবং তার সহযোগী আবুল কালাম আজাদ বলে নাকি ওনার জায়গা দিয়ে আমাকে মানে আমি যখন জায়গাতে যাই, জায়গাতে যাওয়ার পরে তারপরে জায়গাতে যখন ওরা বাধা বিপত্তি করে, আমি থানাতে যাই। থানা থেকে আমি এসডিওতে যাই। এসডিওতে গিয়ে স্টে অর্ডার আনি, এনে জায়গাতে দিই। তারপরে ওরা স্টে অর্ডারকে অমান্য করে জায়গা ঘেরাঘেরি চালু রাখতেই থাকে। জায়গাটা আমি কাগজ মূল্যে পজিশন দেখে কিনেছি, পজিশন ফাঁকাই ছিল।
কার কাছে কিনেছিলেন?
আমি কিনেছি সোনালী রায়ের কাছে।
তারপরে কি হলো?
তারপরে সামিরুল ইসলাম এবং আবুল কালাম আজাদ ওনারা 8-10 জন লোক পাঠিয়ে আমাদেরকে জায়গাতে আসতে বাধা দেয় এবং জায়গাতে আসতে গেলে প্রাণনাশের হুমকি দেয়।
এখন আপনারা কি চাইছেন?
আমি প্রশাসনের কাছে একটা জিনিস চাইছি, যাতে আমার জায়গা আমাকে ফিরিয়ে দেখ এবং আমার সুরক্ষা যাতে রাখে।
কোথায় কোথায় কমপ্লেন করেছেন?
আমি এসডিওতে কমপ্লেন করেছি, থানাতে কমপ্লেন করেছিলাম, থানা থেকে কোনো রিসিভ পাইনি।
করেছে। আজকে মঙ্গল বলে যে ছেলেটা নিউজকে ডেকে, মিডিয়াকে ডেকে যেভাবে বলছে যে না, জমি মাফিয়া, অঞ্চল সভাপতি, এখানে দল, কোনো দল এখানে কোনোভাবে জড়িত নেই। আমরা দল হিসাবে ওই জমিতে গিয়ে নাইনি, নিজের জমি কিনেছিলাম, যে যার কাছ থেকে জমিটা নিয়েছিলাম, বিগত দেখেছিলাম যে যা চেন did হিসেবে জমিটা উনি রেকর্ড করে রেখেছেন, রেকর্ড চেক করে, দলিল চেক করে আমরা নিয়েছিলাম। 2023 সালে জমিটা নিয়েছিলাম, 1993 সালে মাস্টারমশাই জমিটা নিয়েছিলেন, যার কাছ থেকে নিয়েছিলেন ওরও চেন did তৈরি দেখার শোনার পরে আমরা নিয়েছিলাম। আপনাকে দেখিয়ে দিলাম একটু আগে যে হ্যাঁ, হাতে ধরে রেখেছিলাম যে হ্যাঁ, চেন did, chain did কীভাবে নিয়েছিলাম আমরা দেখিয়ে দিলাম। আজকে হরিশ্চন্দ্রপুরের নিউজে বড় বড় এই জমি মাফিয়া, এই যত দালাল, জমির দালাল, জমি মাফিয়া, এর ওর জমিতে গিয়ে অন্যায়ভাবে জমি দখল করছে, এই সব মাফিয়াগুলো, এই মঙ্গল সিং, এই মঙ্গল বলে যে ছেলেটা আজকে নিউজকে ডেকে, মিডিয়াকে ডেকে যেভাবে বলছে, এটা সোনালী রয়ের কাছ থেকে, বর্তমানে সোনালী রায়ের নামে এই জমিটা আছে, ও কিভাবে জমিটা রেজিস্ট্রি দিয়ে দিল। ওকে একটুখানি গিয়ে জিজ্ঞেস করবে যে সোনালী রয়ের নামে যে মেয়েটার কাছ থেকে, যে মহিলাটার কাছ থেকে রেজিস্ট্রি নিল, এর মহিলার নামে কি জমি বর্তমানে রেকর্ড আছে? নেই। ওর বাবার নামে রেকর্ডে আছে, তো উনি কিভাবে রেজিস্ট্রিটা দিতে পারে?
আপনি কিভাবে নিয়েছিলেন জমিটা?
আমি নিয়েছিলাম যাদের কাছ থেকে, ওদের খতিয়ান ভেঙে, ওদের খতিয়ান ভেঙে আমার কাছে এসে খতিয়ানে ঢুকেছে। ও যে জমিটা নিয়েছে, ওর কি কোনো রকমের খতিয়ানে জমি আছে? ওর নামে কি কোনো রকমের জমি আছে? আমি যেখানে নিয়েছিলাম, মাস্টারমশাইদের ছেলেদের নামে খতিয়ানে জমি ছিল, খতিয়ানে জমি থেকেছে চেক করে আমি রেজিস্ট্রি নিয়েছি। রেজিস্ট্রি নিয়ে আবার এখন আমার নামে জমিটা রেকর্ডে আছে। যে আমার নামে এখন জমিটা রেকর্ডে আছে, আমি কাউকে জমিটা বিক্রি করতে পারি, যেহেতু আমার খতিয়ানে আমার নামে খতিয়ান নাম্বার আর নাম, দলিলের নাম ম্যাচ হচ্ছে, আমি বিক্রি করতে পারি। যে সোনালী রয়ের নামে জমিটা নিয়েছে, ওই সোনালী রয়ের নামে কোনো রকমের খতিয়ানে, ওই দাগে, ওই খতিয়ানে কোনো জমি আছে যে জমি রেজিস্ট্রি নিল? এবার বলছে আমি ডিএসআরের কাছ থেকে জমি নিয়ে এসে রেকর্ড করে নিয়ে আসি। প্রশাসনকে আমি এটা বলতে পারি যে আপনি যখন রেজিস্ট্রি দিচ্ছেন, আপনি কোনো রকমের প্রভিশন, এর আগে হরিশ্চন্দ্রপুরে একটা গভর্নমেন্ট জায়গাতে কি করে রেকর্ডে দিয়ে দিতে পারে? রেকর্ড গভর্নমেন্ট জায়গাকে রেজিস্ট্রি করে দিয়ে দিল। এডিএসআর, তুলসিহাটা এডিএসআর ওই জমিটাকে চেক করেনি, রেকর্ড দিয়ে দিল, আপনারা মিডিয়াতে দেখেছেন। এডিএসআর এবার এডিএসআর মালদাতে যে জমিটা, ডিএসআর মালদাতে যে জমিটা রেজিস্ট্রি করলো, ওই ডিএসআর কি চেক করেছিল ওই সোনালী রায়ের নামে জমিটা আছে কি নাই, আদৌ জমিটা আছে কি নাই?
তো এই
না চেক করে যে জমিটা রেকর্ডে দিয়ে দিল। আমি প্রশাসনকে এটাই বলবো, আপনারা যে জমিকে রেজিস্ট্রি দিয়ে ঝামেলা লাগাচ্ছেন, মানুষের সাথে মানুষের যে ঝামেলাটা লাগাচ্ছেন, এটাকে বন্ধ করুন। আগে যখনই কোনো ব্যক্তি জমি রেজিস্ট্রি করতে যাবে, ওই রেজিস্ট্রির আগে ওর ব্যাক ডেটটা, ওর ডাটা চেক করুন যে আজকে সোনালী রয় জমি রেজিস্ট্রি দিতে আসছে, আমি ঠিক আছে গভর্নমেন্ট রেভিনিউ নিব, কালেক্ট করবো, আমি রেভিনিউ অফিসার বসে আছি, আমি রেভিনিউ, কিন্তু আপনি প্রভিশনকেও মাথায় রাখতে হবে, মানুষের ঝগড়া যাতে না লাগে, মানুষ মানুষের সাথে। এই যে আজকে যদি উনি ডিডটাকে না ছাড়তো, তা আজকে এই মঙ্গল বলে এই জমি মাফিয়া, এই দালালগুলো, যে সোনালী রয় কোনো টাকা না, কোনো পয়সা না, টাকা পয়সা পরে যদি আমরা জমিটা দখলে নিতে পারি তাহলে আপনাকে কিছু টাকা দিয়ে দেবো। এই মহিলা প্রত্যেকটা হরিশ্চন্দ্রপুরের জমির ব্যাপারে এই মহিলাটাকে দেখতে পারি, সবাই এলাকার লোক সাক্ষী আছে যে হরিশ্চন্দ্রপুর বিএলআরও অফিসে এনাকে মাসের মধ্যে 30 দিনের মধ্যে ওকে 29 দিন দেখতে পাওয়া যায় শুধু এই অফিসে।
কি বলতে চাইছেন?
এটা যে অভিযোগ উঠেছে, এটা নিয়ে আমি এটাই বলতে চাইবো, এই জমি দালালগুলো আর ডিএসআর এর উদ্দেশ্য করে, প্লাস ডিএম সাহেবকে উদ্দেশ্য করে আমি এটাই বলতে চাইবো, যখনই কোনো ব্যক্তি জমি রেজিস্ট্রি দিতে যাবে কিংবা উভয় পক্ষ, যে দেবে আর যে নেবে, উভয় পক্ষকে আগে যে দেবে ওর জমিটা আছে কি না ওটা চেক করে জমি রেজিস্ট্রি দিতে বলবো। যদি ওর নামে না থাকে তাহলে কোনো রকমের ডিড যাবে না, এটা বলবো। এই ডিএসআর আজকে আমাদের এলাকাতে ঝামেলা লাগাচ্ছে, এই সব রেজিস্ট্রি অফিসারগুলো।
তো জমিটা আপনার?
অবশ্যই আমার। আর চেন did maintain করে আমি জমি রেজিস্ট্রি নিয়ে রেখেছি।
আপনার নাম?
সামিরুল ইসলাম।
বাড়ি?
ইসলামপুর অঞ্চল খোপাঘাটি। অভিযোগগুলো করছে এই যে মঙ্গল আর যে নাইমুল হক, নাইমুল হকের স্ত্রী নাইমুল হক যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলো হচ্ছে ভিত্তিহীন। এরাই হচ্ছে অরিজিনালি জমির দালাল, জমি মাফিয়া। হরিশ্চন্দ্রপুরে এরাই দালালি করে। আজকে প্রশাসনকে বলবো, এই অরিজিনাল মালিক হচ্ছে আমি। আজকে প্রশাসনকে বলবো এটা খতিয়ে দেখে নেবে। এ হচ্ছে বিএলও সাহেবের অর্ডার, যে অর্ডার শিটে স্পষ্ট বলে দিয়েছে যে হ্যাঁ, কোন মাদার স্ক্যান কপি থেকে জমি এসছে, কোথা থেকে জমি এসছে, কোন খতিয়ান থেকে জমি এসছে, এই অর্ডার শিটে বলে দিয়েছে। আর ওই মহিলাকে অনেক দিন আগেই এখান থেকে বলে দিয়েছে। তার।